শত শত বছরের ইতিহাস ও সংস্কৃতিতে পূর্ণ শহরের নাম আমস্টারডাম। ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত স্বপ্নময় শহর। টিউলিপের রঙিন বাগান, ক্যানেলের শান্ত জল আর শিল্পকলার জাদু নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামকে করে তুলেছে অনন্য। ঐতিহাসিক স্থাপত্য আর আধুনিকতার এক অপূর্ব মিশেলে গড়ে ওঠা এই শহরের প্রতিটি অলিগলি যেন এক জীবন্ত ইতিহাস। তবে চলুন একসঙ্গে ঘুরে আসি ইউরোপের অন্যতম আকর্ষণীয় এই শহরটি থেকে। I আমস্টারডাম, ইংরেজিতে অনেক সময় এইভাবেই ভেঙে লেখা হয় আমস্টারডামের নাম। নেদারল্যান্ডের রাজধানী শহরটি যেমন রয়েছে ঐতিহাসিক গুরুত্ব, তেমনি রয়েছে আধুনিক জীবনযাপনের সব কিছু। এই শহরের মধ্য দিয়েই বয়ে গিয়েছে অসংখ্য ক্যানেল, যার কারণে শহরটিকে বলা হয় নর্দার্ন ভেনিস বা উত্তরের ভেনিস। এই শহরটি একসময় ছিল ছোট মাছ ধরার গ্রাম, কিন্তু সময়ের পরিক্রমায় এটি ইউরোপের অন্যতম সমৃদ্ধশালী ও ঐতিহাসিক শহরে পরিণত হয়েছে। সতেরোশো পঁচিশ সালের দিকে অ্যামস্টেল নদীর ধারে বসতি স্থাপিত হয়। ওই সময় শহরটিতে মূলত বন্যা প্রতিরোধের জন্য একটি বাঁধ তৈরি করা হয়েছিল, যা পরবর্তীতে জনবসতিতে রূপ নেয়। তবে শহরটির গৌরবময় সময় ছিল সতেরোশো শতাব্দীতে, যখন এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহরে পরিণত হয়। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ডাচ ওয়েস্ট ইন্ডিজ কোম্পানির জন্ম হয় এখানেই, যা বিশ্বব্যাপী ব্যবসা বাণিজ্যের নতুন দিগন্ত উন্মোচন করেছিল। ফরাসি বিপ্লবের পর বিশেষ করে আঠারোশো ছয় থেকে আঠারোশো তেরো সাল পর্যন্ত আমস্টারডাম তার রাজনৈতিক ক্ষমতা অনেকটা হারিয়ে ফেলে। তবে উনিশ শতকের শুরুতে এই শহরটি আবার অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সতেরোশো শতাব্দীর গোল্ডেন এজ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত ব্যাংকিং, প্রযুক্তি ও শিল্পের বিকাশে শহরটি রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এই শহরটিকে মূলত ব্যাংকিং ব্যবস্থার জনক বলা হয়। বিশ্বের প্রাচীনতম স্টক এক্সচেঞ্জগুলোর মধ্যে একটি আমস্টারডাম স্টক এক্সচেঞ্জ, যা গঠিত হয়েছিল ষোলোশো দুই সালে। এই শহরটির আয়তন দুইশো উনিশ দশমিক চার বর্গ কিলোমিটার বা চুরাশি দশমিক সাত বর্গ মাইল। জনসংখ্যা এগারো লক্ষ উননব্বই হাজার।
আমস্টারডামের পাবলিক ট্রান্সপোর্ট খুবই কার্যকরী। বাস, ট্রাম ও মেট্রো এই শহরের অন্যতম জনপ্রিয় পরিবহন। এছাড়া সাইকেলের জন্য আমস্টারডাম বেশ বিখ্যাত। এই শহরে এমন কোনো বাসিন্দা নেই যার সাইকেল নেই। শহরটিতে রয়েছে একশো পঁয়ষট্টিটি খাল বা ক্যানল, নব্বইটি ছোট বড় দ্বীপ, আর এই দ্বীপগুলোকে পরস্পরের সাথে যুক্ত করতে রয়েছে দুইশো একাশিটি সেতু। তাই আমস্টারডামকে ভাসমান শহর বলা যেতেই পারে। অনেকেই একে ভেনিস অব the north বলে। শহরটির বেশিরভাগ ভাষা ডাচ হলেও বেশিরভাগ মানুষ ইংরেজিতে বেশ সাবলীল। এছাড়া এই শহরটিতে রয়েছে পঞ্চাশটির মতো দেখার মতো জাদুঘর, যার মধ্যে অন্যতম রেকাস ও ভ্যান গগ মিউজিয়াম।